হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো আর তোমাদের সঙ্গে আবার একটা নতুন ব্লগ শেয়ার করতে চলে এলাম। তো দেখো, আমি আমার ছেলের জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি, যে আমি আজকে মাসি শাশুড়ির বাড়িতে যাব তার জন্য। এই দেখো, ছেলের সব জামা কাপড় ক্যাথা সব আমি গুছিয়ে নিচ্ছি। চান টান করে চলে এসেছি, তারপরে আমি গুছিয়ে নিচ্ছি। তো দেখো, এই যে আমার ছেলের ক্যাথা টাথা জামা টামা সব গুছিয়ে নিচ্ছি। তো দেখো, এই যে দেখো, আমি রেডি হয়ে, তো তারপরে দেখো এইদিকে আমি, ওইদিকে তো আমার ছেলের সব কিছু গোছানো হয়ে গেল। তো এদিকে আমার মেয়ের আমার ব্যাগে ঢুকিয়ে নিচ্ছি। এই যে দেখো, তারপরে আমাকে খাওয়ার জন্য রাখছে, যে আমার শাশুড়ি ডাকছে খাওয়ার জন্য, যে খেয়ে যাও, খেয়ে তাড়াতাড়ি রেডি হয়ে যাও, নাহলে বৃষ্টি পড়ছে, তাড়াতাড়ি চলে যাও। তো দেখো, এদিকে আমি স্নান টান করে চুলটাও এখনও মানে ছাড়িনি, এত গরমও লাগছিলো, ওই জন্য চুলটা বেঁধে রেখেছি গামছাটা দিয়ে। এই যে দেখো, ব্লাউজটা সব আমি ঢুকিয়ে নিচ্ছি। তারপর দেখো, এই একটা নাইটি নিয়ে নিলাম। তো এখন যাব আমি খেতে। চলো, এই যে আমাকে ডাকছিল খেতে, তো এই যে খেতে বসে গেছি মাছের তরকারি দিয়ে। এই যে দেখো, খাওয়া শুরু করে দিয়েছি। এদিকে মেয়েও খাচ্ছে, এদিকে শাশুড়ির তরকারি বাড়ছে। এই যে দেখো, তারপরে এদিকে আমি খাওয়া দাওয়া করে এসে একটু রেস্ট নিয়ে এদিকে নিজে শাড়ি টাড়ি পরে এদিকে ছেলেকে রেডি করছি। ছেলে তো ঘুমানোর জন্য খুবই কান্না করছে, ও ঘুমাবে তার জন্য। এই যে দেখো, তারপরে ঘুমানোর জন্য কান্না করছে, তারপরে ওকে কাজল টাজল পরিয়ে দিয়ে তারপরে হচ্ছে এই যে আমার ছেলে তাও কান্না করছে, ওর সঙ্গে তারপর আমি একটু গল্প করছিলাম। এই যে দেখো আমার ছেলে, তারপরে জামা টামা পরিয়ে দিচ্ছি। এই যে দেখো, ছেলেটা খুবই কান্না করছে, ঘুমাবে দেখো ওকে। তারপরে ঘুম টুম পাড়িয়ে দিয়ে আমি নিজে তো শাড়িটা আগে পরে নিয়েছিলাম, তারপরে ওকে শুয়ে দিয়েছিলাম, ঘুমিয়ে গেছিলো। তারপরে আমি কিছু রিলস বানিয়ে নিলাম। তো বানানোর পরে বেরিয়ে পড়েছিলাম। এই যে দেখো, এই যে ছেলে রেডি কমপ্লিট। তারপরে দেখো ছেলে এখন দেখছে চুপ করে আছে, ও এখন ঘুম হবে। তো ছেলেও হাই করে দিল। এই যে দেখো, এই রাম বমি করে দিল। তো দেখো আমার ছেলে একটুতেই বমি করে দেয়। তো দেখো মেয়ে রেডি, আমি রেডি। তারপরে দেখো এই যে রিলস বানানোর পরে যে বেরিয়ে যাচ্ছি। তো শাশুড়ি একটু কোলে নিয়ে নিল আমার ছেলেকে। এই যে দেখো, এইদিকে আবার আমার মেয়ে কী করছে দেখছো, ও কোথাও বেরোনোর আগে সবাইকে প্রণাম করবে। স্কুল থেকে ওদেরকে শিখিয়েছে, ও সরস্বতী স্কুলে পড়ে, তো স্কুল থেকে শিখিয়েছে। তো এই যে ভাগ্নটা আমাকে এখন টোটোতে উঠিয়ে দিবে। এই যে দেখো, এখন আমরা টোটোতে উঠে পড়বো। এই যে ছেলে দেখো শুয়ে আছে ঠাম্মির কাঁধে। এই যে দেখো, এই যে এখন আমরা বেরিয়ে পড়লাম। তো দেখো আমি টোটোতে উঠে গেলাম। এরা দুজন এত লজ্জা পাচ্ছে কি আর বলবো। তো এই দেখো চলে যাচ্ছি। তো আজ আমাদের এখানে হাট ছিল, আজকে সোমবার, এখানে হাট বসেছে। তো হাটটা তোমাদের সঙ্গে একটু গোটাটাই কমপ্লিট করতে পারলাম না। তো দেখো এই যে আমরা যখন চলে যাচ্ছি মাসি শাশুড়ি বাড়ি, এখান থেকে মানে টোটোতে মোটামুটি 15 মিনিট যেতে লাগে মাসি শাশুড়ি বাড়িতে। যে মাসি শাশুড়ি বাড়িতে চলে এলাম, ছেলেকে শুয়ে দিয়েছিলাম। তো পাশে একটা বিয়ে বাড়ি ছিল, তো মাসি সবাই ওই বাড়িতেই ছিল। তো আমি ঘরে চলে এলাম। এই দেখো মাসির ঘরটা তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই দেখো মাসির পাশে একটা ঘর, মাসির দুটো রুম, এই যে একটা রুম, এখনও গোটাটা কমপ্লিট হয়নি, রং টং বাকি আছে। তো এই দেখো গোটা কমপ্লিট হলে তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে like, comment, share, bye bye.